রাত তখন 1:45। শহরের এক প্রান্তে পুরনো এক শ্মশান, যেখানে দিনের বেলাতেও কেউ সহজে যেতে চায় না। প্রচলিত গল্প অনুসারে রাতের নির্জনতায় এখানে এক ভৌতিক ছায়ামূর্তি ঘুরে বেড়ায়, শ্মশানে আসা মানুষদের ধাক্কা দিয়ে ফেলে দেয়, কানে ফিসফিস করে কিছু বলে। সুমন আর তার তিন বন্ধু রাহুল, অর্ণব আর তানভীর সেই গল্প শুনে হাসাহাসি করছিল। ভূত প্রেতে বিশ্বাস করে না তারা। এক বন্ধুর জন্মদিনের পার্টি শেষে সবাই সিদ্ধান্ত নিল, একটা দুঃসাহসিক কিছু করা দরকার। তাই রাতের বেলা গাড়ি নিয়ে তারা পৌঁছে গেল সেই নির্জন শ্মশানে। শ্মশানের বড় লোহার গেটটা অর্ধেক খোলা ছিল। ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত গন্ধ নাকে এলো, পোড়া কাঠ আর ভিজে মাটির মতো। দূরে কয়েকটা চিতা তখনও জ্বলছিল, বাতাসে ছাই উড়ছিল। অর্ণব হেসে বলল, এই যে, কিছুই তো নেই, ভূতের গল্প সব বাজে কথা। তানভীর মোবাইল বের করে ভিডিও করতে শুরু করল। ঠিক তখনই পেছনে শুকনো পাতার ওপর কারো পায়ের শব্দ হল, চাপ চাপ চাপ। রাহুল পিছনে তাকিয়ে বলল, কেউ কি আমাদের ফলো করছে? কিন্তু আশেপাশে কাউকে দেখা গেল না। বাতাস হঠাৎ খুব ঠান্ডা হয়ে এলো, যেন কেউ পাশে দাঁড়িয়ে আছে। সুমন একটা বড় গাছের নিচে গিয়ে বসল। তার মনে হল কেউ যেন ফিসফিস করে কিছু বলছে। সে দ্রুত মোবাইলের টর্চ জ্বালাল, কিন্তু আশেপাশে কেউ নেই। ঠিক তখনই একটা প্রচণ্ড গর্জন শোনা গেল, যেন শত মানুষের কান্না একসঙ্গে মিশে গেছে। বন্ধুরা হতবাক হয়ে একে অপরের দিকে তাকাল। সামনে ধোঁয়ার মতো কুয়াশা ঘনীভূত হচ্ছিল। কুয়াশার ভেতর থেকে একটা অস্পষ্ট ছায়া ধীরে ধীরে স্পষ্ট হতে থাকল। সেটা ছিল একটা পুরুষ মূর্তি, মাথার চুল এলোমেলো, চোখ দুটো জ্বলজ্বল করছে। তার মুখে বিকৃত হাসি। ধীরে ধীরে সে হাত বাড়িয়ে দিল সুমনের দিকে। এখান থেকে চলে যাও, একটা গম্ভীর, কাঁপুনি ধরানো গলায় কথা শোনা গেল। সুমন চিৎকার করে উঠে দাঁড়াতেই চারপাশের বাতাস ঝড়ের মতো বইতে শুরু করল। চারদিকে ধুলো উড়ে গেল, শ্মশানের কাঠের টুকরোগুলো ছিটকে পড়ল। বন্ধুরা সবাই আতঙ্কে একসঙ্গে দৌড়ে পালাতে শুরু করল। শ্মশানের গেট পার হতেই সবকিছু থেমে গেল। বাতাস আবার শান্ত, রাতের নীরবতা ফিরে এল। হাঁপাতে হাঁপাতে বন্ধুরা একে অপরের দিকে তাকাল। কেউ কিছু বলছে না, কিন্তু সবার চোখে আতঙ্ক স্পষ্ট। ঠিক তখনই সুমন অনুভব করল তার কাঁধে একটা ঠান্ডা হাতের স্পর্শ। সে ধীরে ধীরে কাঁধের দিকে তাকিয়ে দেখল। আপনি কি সাহসী? যদি হন, তাহলে কমেন্টে জানান, আপনি রাতের বেলা এই শ্মশানে যেতে পারবেন কিনা। আরও এমন ভৌতিক কাহিনী পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবধানে থাকুন।